আমার বোনের বিয়ের জন্য মানে ওকে দেখে চলে যাচ্ছে, মানে পছন্দ হচ্ছে না, মানে ওকে খুব পছন্দ করা, ওকে পছন্দ করবার জন্য একটু দোয়া, মানে ওর যাতে বিয়েটা যাতে হয়ে যায় এই জন্য আমি দোয়া চাচ্ছি।
বিয়ে হওয়ার ব্যাপারে একটা আমল, এটা মানে কিছু আলেমদের অভিজ্ঞতার কথা, তা হলো বিবাহের যে উপযুক্ত পাত্রী তিনি শেষ রাতে দুই রাকাত নামাজ পড়বেন এই নিয়তে, মানে বিবাহর নিয়তে, এবং দুই রাকাত নামাজের চার সেজদা, দুই রাকাত নামাজের চারটি সেজদার প্রতি সেজদায় তাসবিহ পড়ার পরে দশ বার করে পড়বে সূরাতুল ফুরকানের চুয়াত্তর নাম্বার আয়াতের শেষাংশ। ওখানে শুধু রব্বানার জায়গায় আল্লাহুম্মা বলবে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এটা ডাইরেক্ট কোরআনে কারীমের আয়াত। এখানে বলবে আল্লাহুম্মা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, দশ বার করে পড়বে, অর্থাৎ দুই রাকাত নামাজের চার সেজদার চল্লিশ বার করে পড়বে। এই ধরনের বেজুর দিন পড়লে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সৎ এবং উপযুক্ত পাত্র পৌঁছে দেবেন।
কাহাফের মধ্যে বলা আছে ওয়াল ইয়াতালাত্তাফ, ওয়াল ইয়াতালাত্তাফ, এটা বড় করে লেখছে, এটা বড় করে লেখার কারণ কি?
এর কারণ হলো আল কোরআন আল করিমের নিসফুল কোরআন এই শব্দ মিডল, মানে আল কোরআন আল করিমকে শব্দ দিয়ে ভাগ করলে, মানে বর্ণমালা অক্ষর শব্দ দিয়ে ভাগ করলে একেবারে অর্ধেক, মানে তিরিশ পারা কোরআনের পনেরো পারার একেবারে অর্ধেক হলো ওয়ালিয়াতালাত্তাফ ওয়ালা ইউশইরান্না বিকুম আহাদা।
মিডল পয়েন্ট। হুম। লা ইউশইরান্না বিকুম আহাদা,
তো ওয়ালিয়াতালাত্তাফ এই শব্দ হলো নিসফুল কোরআন।
নিসফুল কোরআন
আমাদের উচিত হলো আমাদের যে মুসহাফগুলো প্রিন্ট হবে এর পিছনে এর সনদ, কেরাতের সনদ থাকবে, এবং এর যে খাত উসমানীতে লিপিবদ্ধ করা হয়েছে এটার কে কে দেখেছেন এটার একটা অডিট প্রত্যেক মুসহাফের উপরে থাকবে।
সনদটা,
কিন্তু বাংলাদেশে এই জিনিসগুলো হচ্ছে না, এটা বেদনার বিষয় আর কি।
এই জিনিসগুলো হয় না।
উচিত আমরা বলবো যে বাংলাদেশে এই জিনিসগুলো হবে, প্রত্যেকটা সেক্টরে এক্সপার্ট যিনি তাকেই, এক ব্যক্তি সব ব্যাপারে এক্সপার্ট হয় না, সুতরাং যে যে ব্যাপারে এক্সপার্ট তাকে ওখানে কাজ দেয়া হবে, তাইলেই জাতি সমাজ উন্নত হবে।
হুম।
ইসলাম এটাই চায়।
একটা আমল বলছিলেন শেখ শাহ ওয়ালিউল্লাহ যে বড়ই পাতা, মানে সাতটি বড়ই পাতা, এখানের মধ্যে সূরা জিন, সূরা জিন থেকে পুরা পড়বো অনেকে অর্ধেক আয়াতটা একটু বলবেন।
না, সূরাতুল জিন পড়ার কথা আমি বলিনি, এটা হাদিস দ্বারা প্রমাণিত না, বরং বড়ই পাতা জাদুগ্রস্ত ব্যক্তি জাদু থেকে মুক্ত হওয়ার জন্যে সাতটি সবুজ বড়ই পাতা ভালো করে ধুয়ে মিহি করে পিষে এটা বিশুদ্ধ পানিতে মিশিয়ে এর মধ্যে খুব ইজি করে আমরা বলি অনেকগুলো মানে আয়াত পড়ার বর্ণনাও রয়েছে। তবে আইম্মা মুস্তাহিদিন তাদের অভিমত হলো যে অন্তত প্রথম মানে নামাজের দুরূদ শরীফ, তারপরে সূরাতুল ফাতিহা, তারপরে বেজুর সংখ্যক আয়াতুল কুরসি, তারপরে বেজুর সংখ্যক কুল হুয়াল্লাহু আহাদ, বেজুর সংখ্যক কুল আউযু বিরাব্বিল ফালাক, বেজুর সংখ্যক কুল আউযু বিরাব্বিন নাস, তারপরে আবার নামাজের দুরূদ শরীফ পড়া। এর সাথে যদি কেউ পারে সূরাতুল বাকারার শেষ দুই আয়াত এবং মানে ওই জাদু সংশ্লিষ্ট আরো বেশ কয়েকটি আয়াত, সূরাতুল জিন্না, ওই আয়াতগুলো পরে ফু দিয়ে তারপরে পানিটা খাবে আর পান করবে, তাহলে জাদু একেবারে পালিয়ে চলে যাবে।